আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঝিনাইদহ হরশংকরপুর দশ নম্বর ইউনিয়নের পরিষদ থেকে ইউনিয়ন পরিষদ থেকে আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে। এখানে আনারস প্রতীক নিয়ে যিনি লড়ছেন ঝিনাইদহ সদর উপজেলা নির্বাচন নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মিজানুর রহমান মাসুম, তিনি এখানে এসেছেন সাধারণ জনগণের কাছে ভোট চাইতে, প্রচার প্রচারণা করতে। সেখানে তিনি বক্তব্য রাখছেন, সেটি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হরিশঙ্করপুর বিভিন্ন গ্রাম থেকে আগত নেতা কর্মী এখানে উপস্থিত আছেন। হরিশঙ্করপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামী আটই মে ঝিনাইদহ সদর উপজেলা নির্বাচন। সেই নির্বাচনে আমাদের মার্কা আনারস মার্কা, আপনারা তো শুনেছেন। এখন আমার আর ব্যক্তিগত মার্কা নেই, এখন সবার মার্কা হয়ে গেছে আল্লাহর রহমতে। আপনারা তো জানেন। আমি পথসভা করতে যাচ্ছিলাম হরিধান ইউনিয়নে, দোকানে দোকানে আমি একা একা ঘুরে বেড়াই, যেখানে দাঁড়াই মানুষের কি করি, যে দেখা করি, কথা বলি, দোয়া চাই। আমি হামিরহাটি ওই ইসির দোগাছি গ্রামের দোগাছি ইউনিয়ন, ওই দোগাছি ওইটা কি ইউনিয়ন, পাগলা ইউনিয়ন পরিষদ গ্রাম থেকে আমরা চলে যাচ্ছি আসছি। তখন ফোন দিল চেয়ারম্যান সাহেব, ভাই আপনি কোথায়? তাই আমি বললাম যে আমি একটু পথসভায় যাচ্ছি। আমরা যে আপনার লোকজন ডাকিছি, আপনার কারণে আপনার আনারস মার্কার পক্ষে আমরা সমর্থন করেছি, আপনি তো আসেন। একটা বিশাল ব্যাপার, আমি জানি না, শুনিনি। আপনারা আল্লাহর কি রহমত দেখেন, দেখেন আমি জানি না, আপনারা সবাই মিলেমিশে মানুষ দেখে খুঁজে পাওয়া যায় না, কিন্তু আপনারা আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। সেই জন্য আমি বললাম যে ভাই আধা ঘন্টার মধ্যেই চলে আসছি, আমি সঠিক সময় চলে আসছি। আপনারা দীর্ঘক্ষণ কথা শুনেছেন, কথা বলেছেন, আপনাদের বেশি সময় নেব না। আমার জীবনে চাওয়া পাওয়ার কিছু নেই, মানুষের তো চাওয়া পাওয়ার তো শেষ নেই, কিন্তু আমার আর চাওয়া পাওয়ার কিছু নেই। আল্লাহ আমার তিন বেলা তিন মুঠো ভাত খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ বাড়ির ব্যবস্থা, থাকার ব্যবস্থা করেছে সুন্দরভাবে, এবং গাড়ির ব্যবস্থা করে দিয়েছে। আমার স্বপ্ন যে একটা চেয়ার লাগে এক জায়গায়, এই যে আমরা এখানে বসে আছি, চেয়ার না হলে বসে এইভাবে তো আর আমি সুন্দরভাবে উঠি, একটা মানুষ খেদমত করার জন্য একটা চেয়ার লাগে। এই জন্যে কিন্তু আমি এই সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যানের ক্যান্ডিডেট হয়েছি, যে এই চেয়ারটা পেলেই আপনাদের একটু সাথে নিয়ে এই অসহায় মানুষের একটু খেদমত করব। নাহলে তো আমরা তো যদি আমি হলো ব্যবসায়িক মানুষ, ব্যবসায়ী তো আমার মূল কাজ, যদি আপনারা সহযোগিতা করেন এই আনারস মার্কায় ভোটটা দিয়ে দেন ইনশাল্লাহ আটই মে, সেই হিসেবে আমি ওখানে ওই চেয়ারে বসতে পারলি আপনাদের যে যে সমস্যা, এই যে এক ভদ্রলোক বললেন, আপনি বললেন যে পানি ডিপ টিউবওয়েলের পানির সমস্যা, এটা তো একটা সিম্পল ব্যাপার, বেশি টাকার ব্যাপার না, সেই হিসেবে এগুলো করা কোনো ব্যাপার না। আমার ফরিদ ভাই এই হরিশঙ্কর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব বললেন আমাদের কোনো টাকা পয়সার চাহিদা নেই, আমার লোকজন যাবে কোনো প্রয়োজনে একটু ভালো ব্যবহারটা করবে, পারলে উপকার করেন যেন কষ্ট পেয়ে না আসে। তা আমরা আমাদের বাড়ি ভুটের গাদি, এই এলাকার মানুষ, আমরা কেমন মানুষ, এখানে ম্যাক্সিমাম লোকই আমার চেনে। আমি কেন একটা লোক আমার ওখানে যাবে, আমার ভোট দিয়ে বানিয়েছে, আমি তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবো কেন? এটা কি করা উচিত? সেই হিসেবে আমি অবশ্যই আমি চেয়ারম্যান সাহেবের কথা রাখবো। এই বিপদের সময় ভোট মানে তো এখন কত কষ্টের ব্যাপার, সবাই মিলে আমরা, আমি জানি না আপনারা বসে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন। এই যে এই যে আল্লাহর যে কত রহমত, প্রতিটা মানুষ আনারস মার্কার পক্ষে, মানে অনেকেই, অনেক লোক তো আমার চেনে না, আমি ব্যবসা করি বাড়ি বাড়ি, এ আল্লাহ যেন ওহি নাজিল করেছে মানুষের হৃদয়ের ভিতরে যে ওই আনারস মার্কায় ভোটটা দিয়ে প্রতিটা লোক। ইনশাল্লাহ আপনারা খুব ব্যস্ত, বহুত ধরে সময় করেছেন, আমি বেশি কথা বলবো না। আটই মে আনারস মার্কায় সকাল সকাল ভোটটা দেবেন, যাতে আমরা বিজয়ের মালা একসঙ্গে বিজয় আনন্দ মিছিল বের করতে পারি। এই আমার আপনাকে চাওয়া পাওয়া। আর একটা কথা বলছি, ইনশাল্লাহ আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে বলছি, আপনারা আপনাদের ভোটটা ঠিক সুন্দর জায়গায় পড়বে, সেই হিসেবে আপনাদের ভোটটা পচবে না এবং আপনারাই ইনশাল্লাহ জয় হবেন এবং জয়ের মালা পরবেন। আমার আমার দোয়া করবেন আমার জন্য, যে মন নিয়ে আমি চলছি আপনাদের পাশে থাকার জন্য, আপনাকে নিয়ে অসহায় মানুষের দেখাশোনা করার জন্য, আল্লাহ যেন এই মনটা আমার রাখে, যে কদিন আল্লাহ পাশে রাখে আপনি আপনাদের পাশে থেকেই অসহায় মানুষের খেদমত করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দাঁড়াও, কথা বলে আসি।
তাহলে উঠে।
হ্যাঁ, তাহলে আপনারা আস্তে আস্তে বিদায় নেন, আমি।
দর্শক, হরিশঙ্করপুর ইউনিয়ন পরিষদে বক্তব্য রাখছিলেন আনারস মার্কা নিয়ে যিনি লড়ছেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মিজানুর রহমান মাসুম, এবং এখানে আছেন সম্মানিত চেয়ারম্যান মহোদয় ফরিদ সাহেব, জনাব ফরিদ সাহেব এখানে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন হরিশঙ্করপুর ইউনিয়ন থেকে আমি শারমিনারা এতক্ষণ যুক্ত ছিলাম। এখানে খেটে খাওয়া মানুষ, সাধারণ জনগণ, সকল শ্রেণী তৃণমূলের মানুষ এবং এখানে সর্ব সর্বদলের মানুষ এখানে উপস্থিত আছেন। সকলের সমর্থন তিনি পেলেন। তিনি সেই আশা নিয়েই বিজয়ী হবেন, সেই আশা নিয়েই এখান থেকে বিদায় নিচ্ছেন। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট হরিশঙ্করপুর ইউনিয়ন থেকে আমি শারমিনার এতক্ষণ যুক্ত ছিলাম। পরবর্তী আপডেট নিয়ে আবারও যুক্ত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।